সংবাদ মাধ্যমে আমরা একটা খবর পাই যে সোনামুড়া কালাপানিয়া এলাকার একটা মেয়ে বিগত এক মাস যাবতই মিসিং মেয়েটা। সে নবোদয় স্কুলে ক্লাস 12-এ পড়াশোনা করতো, খুব মেধাবী ছাত্র ছিল। এখানে আসার পর ওনার মা বাবার সাথেও, মেয়েটার মা বাবার সাথেও আমরা কথাবার্তা বলি এবং থানাতেও আসি। থানাতে যারা কর্মরত, ডিউটিরত ছিলেন, তাদের সাথে আমরা এখন কথাবার্তা বলছি। ওসির সাথে এখনও দেখা হয়নি, উনি আসলে কথা হবে। তারপর জানতে পারি যে তাদের থেকে তো চেষ্টা প্রচেষ্টা চলছে যে কিভাবে খোঁজ নেওয়া যেতে পারে। আর যে সন্দেহমূলক যে ছেলেটাকে তারা সন্দেহ করেছিল, সেই ছেলেটা নাকি এখন আগরতলাতেই আছে, সোনামুড়াতেই আছেন ওর বাড়িতে। এবং ওকেও ডেকে এনে ওর থেকেও জিজ্ঞাসাবাদ চলছে। এখন আমাদের সবার প্রচেষ্টা এবং প্রশাসনের প্রচেষ্টা আমরা আশাবাদী এবং থানার ওসির উপরও আমরা আশাবাদী যে উনি খুব তৎপরতার সঙ্গে মেয়েটাকে ধরে আনবেনই, যেখানেই আছে।
পরিবারের একটা অভিযোগ, দীর্ঘদিন তারা কোনো সহায়তা পাচ্ছে না প্রশাসনের তরফ থেকে। আপনারা এই দিকটা কিভাবে দেখছেন?
দেখুন, আমরাও তো সংবাদ মাধ্যম থেকেই খবরটা পাই গতকাল যে এরকম একটা মেয়ে এক মাস যাবৎ পাওয়া যাচ্ছে না। তা আমরাও আজকে এখানে এসছি এবং এখন দেখছি কি হয়। এবং পুলিশ এখানে আসার পর তো বুঝতে পারছি যে এখানে একটা তৎপরতা চলছে যে কিভাবে মেয়েটাকে খুঁজে বের করে দেওয়া যায়।
কি নাম আপনার?
আমি মেম্বার চাইল্ড কমিশনের চামেলি সাহা এবং আমার সঙ্গে আরও দুজন মেম্বার আগরতলা থেকে এখানে এসছেন, ঝুমা বিশ্বাস এবং মৈত্রী দেবদত্ত। এবং এখানে আসার পর আমরা চাইল্ড লাইনেরও একজন কর্মী পেয়েছি, বিউটি পাল, এবং আমার সাথে আছেন ওই মেয়ের মা বাবা যারা থানাতে এসছেন এখন। ওরাও খোঁজ খবর নিতেই থানাতে বারবারই আসা যাওয়া করছেন। বুঝতেই পারছেন মেয়ের মা বাবা চিন্তিত কিভাবে মেয়েটাকে বের করা যায়। তবে প্রশাসনও যথেষ্ট তৎপরতার সঙ্গে চেষ্টা চালিয়ে যাবে যে কিভাবে মেয়েটাকে বের করে আনা যায়।